আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে entry date, baby name, mother's name, father's name, date of birth, place of birth, কোথায় জন্মগ্রহণ করেছিল এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। আপনারা কিন্তু অ্যাকনলেজমেন্ট নাম্বারটা রেখে দেবেন। তো আমরা কিন্তু দেখতে চাচ্ছি যে কোন মোবাইল নাম্বারটি আমাদের লিঙ্ক করা আছে, তার জন্য কিন্তু আমি ভিডিওটা করছি। তো এরপর দেখতে পাচ্ছেন এই যে সাইটে একটু সরিয়ে দেবেন। এই সাইটে সরিয়ে দিলে এখানে দেখতে পাচ্ছেন এই যে। তো বন্ধুরা, সবথেকে প্রথমে আপনারা আপনাদের যে কোনো একটি অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করেছি। এখানে আমি সার্চ বারে টাইপ করছি জন্ম মৃত্যু তথ্য। জন্ম মৃত্যু তথ্য টাইপ করার পরে সার্চ করেছি। সার্চ করার পরে ঠিক এরকম ইন্টারফেস এসছে। এরপরেই যে দেখতে পাচ্ছেন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল জন্ম মৃত্যু তথ্য, ঠিক এই ওয়েবসাইটে টাচ করবেন। এখানে টাচ করার পরে আপনাদের যাদের ডেস্কটপ সাইটে হয়ে যাবে তারা ডেস্কটপ সাইট রাখবেন, যদি না হয়ে থাকে তো তাহলে আপনারা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন 3 লাইন মেনু আছে, এই 3 লাইন মেনুতে একবার টাচ করবেন। এখানে টাচ করার পরে এই যে ডেস্কটপ সাইটটা অফ করে দেবেন। যদি সমস্যা হয় তাহলে অফ করবেন। এরপরে ওটা অফ করার পরে এখানে দেখতে পাচ্ছেন এই যে 3 লাইন মেনু আর একটা চলে এসেছে, ঠিক এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে এই যে সিটিজেন সার্ভিস, এই সিটিজেন সার্ভিসে টাচ করবেন। এখানে টাচ করার পরে এই বার্থ আছে, এই বার্থে টাচ করবেন। এরপর নিচে একটু স্ক্রোল করবেন। নিচে একটু স্ক্রোল করে দেখতে পাচ্ছেন নো your acknowledgement, এই নো your অ্যাকনলেজমেন্টে টাচ করবেন। নো your অ্যাকনলেজমেন্টে টাচ করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন year of birth, month of birth এবং বেবি নেম। তো আপনারা এগুলো দিয়ে দেবেন। যে শিশুর যে জন্মানোর যে সালটা, সেই সালটা সিলেক্ট করবেন। এরপরে মান্থ, কোন মাসে হয়েছিল সেই মাসটা সিলেক্ট করবেন এবং বেবি নেমটা প্রথম 3 অক্ষরে দিয়ে দেবেন। যদি না দেন তাও চলবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মাদার্স ফার্স্ট নেম, মাদার্সের মায়ের প্রথম 3টে অক্ষর দিয়ে দেবেন, নামের 3টে অক্ষর, তারপরে বাবার 3টে অক্ষর, তারপরে মোবাইল নম্বর। তো এখানে যেগুলো স্টার আছে, এই যে রেড কালার স্টার, স্টার চিহ্ন থাকা মানে আপনাদের কিন্তু এটা দিতেই হবে। আর এই যে এগুলো নেই, এগুলো আপনারা না দিয়েও আপনারা কিন্তু সার্চ করতে পারেন। তবে সার্চ করলে, দিয়ে সার্চ করলে সঙ্গে সঙ্গে সেটা শর্টকাটে দেখাবে আর কি, আর নয়তো এগুলো দিলে একটু সার্চ করে দেখতে হবে। দেওয়ার পরে এই যে আপনারা এই সার্চ বাটন দেখতে পাচ্ছেন, এই যে সার্চ বাটনে একবার টাচ করবেন। সার্চ বাটনে টাচ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে নিচে একটু স্ক্রোল করবেন। নিচে স্ক্রোল করার আগে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে entry date, baby name, mother's name, father's name, date of birth, place of birth, কোথায় জন্মগ্রহণ করেছিল এবং অ্যাকনলেজমেন্ট নাম্বার। আপনারা কিন্তু অ্যাকনলেজমেন্ট নাম্বারটা রেখে দেবেন। তো আমরা কিন্তু দেখতে চাচ্ছি যে কোন মোবাইল নাম্বারটি আমাদের লিঙ্ক করা আছে, তার জন্য কিন্তু আমি ভিডিওটা করছি। তো এরপর দেখতে পাচ্ছেন এই যে সাইটে একটু সরিয়ে দেবেন। এই সাইডে সরিয়ে দিলে এখানে দেখতে পাচ্ছেন এই যে সার্টিফিকেট নাম্বারও দেখতে পাবেন এবং এই যে কারেন্ট স্ট্যাটাসও দেখতে পারবেন। তারপরে এই যে মোবাইল নম্বর, এই মোবাইল নম্বরটি জানার জন্য কিন্তু আমি ভিডিওটি করে আপনাদের দেখালাম যে কোন মোবাইল নম্বর লিঙ্ক করা আছে। আমি কিন্তু আগে মোবাইল নম্বর টাইপ করে কিন্তু সার্চ দিইনি, আমি সার্চ দিয়েছি ডেট অফ বার্থের যে সাল, সেই সালটা সিলেক্ট করেছি, মাসটা সিলেক্ট করেছি এবং মায়ের নামটা সিলেক্ট করে আমি কিন্তু দেখেছি। এবার এখানে ওই সালের মধ্যে, ওই মাসের মধ্যে আর ওই মায়ের নামের তিনটে অক্ষর যদি কারোর সঙ্গে ম্যাচ হয় তবেই কিন্তু একজনের অধিক দুইজনের নাম দেখাবে, নয়তো কিন্তু একজনেরই দেখাবে। যদি হয়ে থাকে তো আরও একজনের অধিক আরও অনেকের নাম দেখাতে পারে। তো আপনি কিন্তু আপনার নামটা দেখে নিতে পারবেন। তো এখানে যে মোবাইল নম্বরটি আছে আপনারা কিন্তু এই মোবাইল নম্বরের সোজাই আপনারা কিন্তু লেখা দেখতে পাবেন যে কোন মোবাইল নম্বরটি লিঙ্ক করা আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনি কারেকশান করবেন, কারেকশানের জন্য কী ডকুমেন্টস লাগবে, কোন কোন পদ্ধতি, কি কি সেই ডকুমেন্টসের পরে যে হার্ড কপির পরে আপনাদের আরও কী সব লাগতে পারে, সেটা অফলাইনে কিভাবে করবেন তাও বুঝিয়ে দেবো, বা অনলাইনে কিভাবে করবেন সেটাও বুঝিয়ে দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভিউয়ার্স, ধন্যবাদ।